আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, কীভাবে বুঝবেন bdjobs থেকে আবেদনকৃত আপনার CV কম্পানি দেখেছে কিনা? ফার্স্ট অফ অল আপনি আপনার bdjobs অ্যাপস অথবা bdjobs ওয়েবসাইটে লগ ইন করবেন। প্রোফাইল আইকনের পাশেই নোটিফিকেশন বারে ট্যাপ করবেন। দুটো অপশন পেয়ে যাবেন, অ্যালার্ট এবং রিমাইন্ডার। আপনি অ্যালার্ট অপশনে ট্যাপ করবেন। অ্যালার্ট অপশনে ট্যাপ করলেই দেখতে পাবেন আপনার আবেদনকৃত CV কম্পানি দেখেছে কিনা। দেখতে পাচ্ছেন resume view, your resume is being viewed by an employers, view details 2 day ago. Bdjobs থেকে এভিয়েশন সিকিউরিটি এই পদে আমি আবেদন করেছিলাম এবং আবেদনের ফুল ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে ডিসকাস করেছিলাম। তো আমি যেই প্রোফাইল দিয়ে এভিয়েশন সিকিউরিটি পদের আবেদন করেছি এটা হচ্ছে সেই প্রোফাইল। এভিয়েশন সিকিউরিটি পদে আমি যে অ্যাপ্লিকেশনটি সাবমিট করেছি 2 দিন আগে কোম্পানি আমার আবেদনকৃত সিভিটি দেখেছে। তো ভিউ প্রোফাইলে ক্লিক করলে আপনিও আপনার bdjobs প্রোফাইলে আপডেট সিভিটি দেখতে পাবেন, যেখানে আপনার সমস্ত ইনফরমেশন আপডেট করা রয়েছে। তো আপনার bdjobs যে সকল তথ্য দেওয়া আছে এই সবগুলো তথ্যই কিন্তু তাদের সামনেও সেমভাবে শো করবে এবং তারা আপনার সমস্ত ডিটেলস এই সেমভাবেই দেখতে পাবে। যদি আপনার সিভিটি সাজানো গোছানো থাকে, যদি আপনার সিভি দেখে মনে হয় আপনি এই জবের জন্য পারফেক্ট পারসন, দেন তাহলেই আপনাকে কল করে ডাকা হবে ভাইবা বা রিটেন এক্সামের জন্য। তো অনেকেই মেসেজ করে যে ভাইয়া অসংখ্যবার অ্যাপ্লিকেশন করার পরও কোনো রেসপন্স পাচ্ছি না। যদি আপনার সিভি ভিউ করে কোম্পানি এবং ডাকে না, তাহলে আপনাকে বুঝতে হবে আপনার সিভিতে অবশ্যই কোনো গড়বড় রয়েছে বা আপনি যে তথ্যগুলো প্রোভাইড করেছেন এবং কোম্পানি যে রিকোয়ারমেন্টস চেয়েছে তার মাঝে অনেক গড়বড় রয়েছে। আপনার যদি bdjobs সাবস্ক্রিপশন নেওয়া থাকে, অর্থাৎ আপনি যদি bdjobs প্রো ব্যবহার করে থাকেন, তাহলে your resume এই অপশনে ট্যাপ করলে দেখতে পাবেন আপনি যেই পদে আবেদন করেছেন ওই পদে মোট কতজন প্রার্থী আবেদন করেছে, কতজন প্রার্থী নেবে, কাদেরকে বাছাই করা হয়েছে, কিভাবে বাছাই করা হয়েছে এবং আপনি চাইলে আপনার অ্যাপ্লিকেশন বুস্ট করতে পারেন যেন সবসময় আপনার সিভিটি সবার উপরে থাকে। তো কিভাবে আপনি আপনার নর্মাল প্রোফাইলকে bdjobs প্রোতে কনভার্ট করবেন সেই বিষয়ে ভিডিও পেতে আমাদের এই ভিডিওতে একটি লাইক দিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।